হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাবারা বন্ধুরা রে, যিনি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ওই উহুদের যুদ্ধে শত্রুরা তীর মারছে গো, তীরের আঘাতে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা চোখ বাজান কাইটা টুকরা হয়ে গেছে, চোখটা কাইটা গো আমার বাবারা বন্ধুরা গালের মধ্যে ঝুইল্লা রইছে, বাজান গালের মধ্যে লটকায়া রইছে রে বাবা। এই ইসলামের জন্য আপনার এক ফোঁটা রক্ত ঝরে নাই, এই ইসলামের জন্য আমি মাহতাবউদ্দিন ইব্রাহিমের এক ফোঁটা রক্ত ঝরে নাই, এই ইসলামের জন্য টানপাড়া কোনো মানুষের এক ফোঁটা রক্ত ঝরে নাই, এই ইসলামের জন্য দ্বীনের জন্য গো কষ্ট করেছেন আমার মায়ার নবীজি। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? নবী আমরার জানের জান, কোন নবী আমরার জানের জান, আরে যার শানে পাক কুরআন আরে নাজিল হইল মক্কা ও মদিনায়। কোন নবী আমরার জানের জান, মায়া কইরা নবী আমরার জানের, আরে যারো শানে পাক কুরআন আরে নাজিল হইল মক্কা ও মদিনায়। আরে যেতাই আমরার নবীজি কাঁদিতেছেন উম্মতি, আরে সবুজ গম্বুজের ছায়ায় দরুদ ভর, কও না দরুদ ভর রে, সালাম জানায় সোনার মদিনায়। দরুদ ভর, কও না দরুদ ভর রে, সালাম জানায় সোনার। সবাই জবানটা খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখটা খসে গেল, চোখটা কাইটা টুকরা হইয়া গো।
Tamanna HD media Islamic YouTube channel.
ইমান নবীজি ইমান, শোনো তাহার শান, বলো নবীজি ইমান, শোনো তাহার।
আরে রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, বলো রাস্তা দিয়া মায়ার নবী হতেন চলমান। ওরে আল্লাহর হুকুম পায়া মেঘে, কোন আরে মাওলার হুকুম পায়া মেঘে, ওরে ছায়া করত দান। নবীজি ইমান, শোনো তার শান। আরে ওই নবীরে বাসলে ভালো, কোনা ওই নবীরে বাসলে ভালো, ওরে তাজা হয় ঈমান। নবীজি ইমান, শোনো তার শান।
আমরা সবাই মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। টানপাড়া মধ্যপাড়া একতা সংগঠনের উদ্যোগে 19তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান, আমার মোহাব্বতের বাজান জনাব শেখ জালাল উদ্দিন জালু, আল্লাহ আমার বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। জনাব শেখ জালাল উদ্দিন জালু সাহেবের বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ যেন সকলের কবরগুলিকে বেহেশতের বাগান বানায় দেয়, আমরা সবাই বলি আমিন। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, আমার মহব্বতের বাজান, যিনি আমাকে অত্যন্ত মহব্বত করে অনেক ভালোবাসে, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, ধন্য মায়ের ধন্য সন্তান হযরত মাওলানা আমিনুল ইসলাম খান খাদেম আল হুসাইনি সাহেব, আল্লাহ আমার বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
এত বড় নিয়ামত আবার কি? আমি পাগলা মাহতাবুদ্দিন ইব্রাহিম বলে যায়, আমার আল্লাহ আমরারে বড় একটা নিয়ামত দিছে গো। হুজুর, এত বড় নিয়ামত আবার কি?
এত বড় নিয়ামতটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে
মায়া কইরা, মুহাব্বত কইরা, ভালোবাসা গো, আখির জামানার নবীর উম্মত বানাইছে।
কি বাজান, এই নিয়ামতটা ছোট না বড়? আরো জোরে জোরে কন না, ছোট না বড়? সবাই জবানটা খুইলা বলেন, ছোট না বড়? রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি। এই ছোট ছোট বাচ্চাদের মাঝখানে একজন মুরব্বী বসে গেলে হয়, একটা বুঝের লোক বসে গেলে হয়। রহমতের ভান্ডার গো নবী। কয়েকজন মুরব্বী আসেন না সামনের দিকে, বাচ্চাদের মাঝখানে বসেন, এটা তো ছোট মানুষ বুঝে না। রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি। হাশর বেলায় পার করিবেন গো নবী, উম্মত স্বীকার করে গো নবী, ওগো নবী নবিউল আম্বিয়া। কন্যা ওগো নবী নবিউল আম্বিয়া, আপনার জন্য বানায় আছে গো নবী সারাটা দুনিয়া গো নবী, ওগো নবী নবিউল আম্বিয়া, কন্যায় গো নবী নবিউল আম্বিয়া। বাজান, আমার নবীর রহমতটা ছোট না বড়? আমার সাথে সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কি বাজান, পবিত্র কোরআন তিলাওয়াত শুনলে শান্তি লাগে না অশান্তি লাগে? একটু মায়া করে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই জবানটা খুইলা বলি আল্লাহু আকবার। বাজান, ঘোষণা কার? সিদ্ধান্ত কার? এটা কি বানায় কইলাম নাকি? ঘোষণা কার? আমার আল্লাহ এই আয়াতে বলতেছেন, হে নবী, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
আল্লাহ দিয়েছে আমার নবীরে সম্মান, কয় না কয় না, আল্লাহ দিয়েছে আমার নবীরে সম্মান, তোমার হিংসায় হবে কি? কোন আল্লাহ দিয়েছে আমার নবীরে সম্মান, তোমার হিংসায় হবে কি? আরে নবীর সাথে বিয়াদবি করলে, কোন নবীর সাথে বিয়াদবি করলে আমলে লাভ হইব কি? কোন আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, কোন আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, তোমার হিংসায় হবে কি? আরে নবীর সাথে বিয়াদবি করলে, কোন নবীর সাথে বিয়াদবি করলে আমলে লাভ হইবে কি? জোর জোর কন্যা, কথা ঠিক কিনা? বাজান, নবীর সাথে বিয়াদবি কইরা সারা জনম জিন্দেগি যদি আমল করেন, এই আমলে লাভ হইব নি? কথা কন না, কোনো লাভ হবে? আমার পূর্বে আমার বাজান আল্লাহর হাবিবের শান মান নিয়ে খুব সুন্দর আলোচনা করেছেন। আমরা সুন্নিরা কেন নবী নবী করি গো? নবীর শান মান আমরা কেন বেশি বেশি গাই? আমরা নবীর নাম যতই জপি ততই মধুর লাগে। জোরে বলো কথা ঠিক কিনা? আমরা নবীর নাম যতই জপি ততই মজা লাগে। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? এমন নবীর প্রেম, এমন নবীর মহাব্বত, এমন নবীর ভালোবাসা আমাদের দরকার আছে কি নাই? জবানটা খুইলা বলেন বাজান, দরকার আছে কি নাই? এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে, যেই নবীর কদম মুবারক যেই জায়গার মধ্যে লাগতো, ওই জায়গাটা রহমতে বরকতে ভরপুর হইয়া যাইত। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে, যেই মায়ার নবীর হাত মুবারক যেই জায়গার মধ্যে লাগতো গো, ওই জায়গাটা রহমতে বরকতে ভরপুর হয়ে যাইত। সবাই জবানটা খুইলা বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর উম্মত হতে পেরেছি, খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে,
যেই মায়ার নবীজির থুতু মুবারক যেই জায়গার মধ্যে লাগতো, ওই জায়গাটা রহমতে বরকতে ভরপুর হয়ে যাইতো। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। বাবারা বন্ধুরা রে, আমার মায়ার নবীর মহব্বতের একজন সাহাবী, যেই সাহাবীটার নাম হলো হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাবারা বন্ধুরা রে, যিনি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ওই উহুদের যুদ্ধে শত্রুরা তীর মারছে গো, তীরের আঘাতে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা চোখ বাজান কাইটা টুকরা হয়ে গেছে, চোখটা কাইটা গো আমার বাবারা বন্ধুরা গালের মধ্যে ঝুইল্লা রইছে, বাজান গালের মধ্যে লটকায়া রইছে রে বাবা। এই ইসলামের জন্য আপনার এক ফোঁটা রক্ত ঝরে নাই, এই ইসলামের জন্য আমি মাহতাবউদ্দিন ইব্রাহিমের এক ফোঁটা রক্ত ঝরে নাই, এই ইসলামের জন্য টানপাড়া কোনো মানুষের এক ফোঁটা রক্ত ঝরে নাই, এই ইসলামের জন্য দ্বীনের জন্য গো কষ্ট করেছেন আমার মায়ার নবীজি। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? নবী আমরার জানের জান, কোন নবী আমরার জানের জান, আরে যার শানে পাক কুরআন আরে নাজিল হইল মক্কা ও মদিনায়। কোন নবী আমরার জানের জান, মায়া কইরা নবী আমরার জানের, আরে যারো শানে পাক কুরআন আরে নাজিল হইল মক্কা ও মদিনায়। আরে যেতাই আমরার নবীজি কাঁদিতেছেন উম্মতি, আরে সবুজ গম্বুজের ছায়ায় দরুদ ভর, কও না দরুদ ভর রে, সালাম জানায় সোনার মদিনায়। দরুদ ভর, কও না দরুদ ভর রে, সালাম জানায় সোনার। সবাই জবানটা খুইলা বলি ইয়া রাসূলুল্লাহ। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখটা খসে গেল, চোখটা কাইটা টুকরা হইয়া গো আমার বাবারা বন্ধুরা গালের মধ্যে ঝুল্লা রইছে, গালের মধ্যে লটকায়া রইছে, রক্ত ঘর গড়ায়া জোর জোরায়া পড়ে গো। কিন্তু নবীর মহব্বতের সাহাবী হযরত কাতাদা আমার মায়ার নবীরে ভুলে না।
সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা বলি আল্লাহু আকবার।
চোখটা কিন্তু বাজান কাইটা গালের মধ্যে ঝুইলা রইছে, এই কাটা চোখটা লইয়া গো
আমার নবীর মহব্বতের সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীরে খুঁজে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। আমার মায়ার নবীরে খুঁজে,
এই কাটা চোখটা লইয়া রে যাইতে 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 আমার মায়ার নবীর দরবারে হাজির।
আমার নবীরে সালাম দেয়া কয়,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আমি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছি, শত্রুর আমাকে তীর মারছে, তীরের আঘাতে গো নবী আমার চোখটা কাইটা গেছে গো নবী, আমার চোখটা গালের মধ্যে ঝুল্লা রয়েছে গো নবী,
আমার মায়ার নবীরি হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিক তাকিয়ে আছে।
এবার হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজির নুরানি চেহারা মুবারকের দিক তাকিয়ে আছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার নবীজি হযরত কাতাদাকে ডাক দিয়ে বলে, কাতাদা,
চোখ শহীদ হলে বেহেশত পাবে।
সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
সবাই জবান খুলে বলে আল্লাহু আকবার।
তীরের আঘাতে চোখটা কেটে গেছে। নবী গো, যদি একটা অনুমতি দিতেন আমি একটা কথা কইতাম। সবাই জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ।
আমার মায়ের নবীজি অনুমতি দিলেন। আমার নবীজির নুরানি চেহারা মুবারকের দিক তাকাইয়া হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো,
ও মায়ার নবী, আমার ঘরে নতুন স্ত্রী আছে, আমার ঘরে নতুন স্ত্রী আছে গো নবী, এই চোখটা আমার প্রয়োজন গো নবী, আপনি আমার চোখটা ভালো করে দে। টানপাড়া গ্রামের মানুষ, আপনারা বলুন তো, আমার নবী চোখটা ভালো করার ক্ষমতা আছে কি নাই? আমার নবীকে সম্মান কে দিছে? আরো জোরে কোন, কে দিছে?
ও মায়ার নবী গো,
চোখটা আমার প্রয়োজন, ঘরে নতুন স্ত্রী আছে গো নবী, চোখটা আপনি ভালো করে দিন আমার মায়ার নবী। আবারও বলতেছেন কাতাদারে, চোখ শহীদ হলে বেহেশত পাবে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। কাতাদা, তুমি কি চোখ চাও না বেহেশত চাও? তুমি কি চোখ চাও না বেহেশত চাও? সমাজে দেখবেন বাজান কিছু সর্দার আছে, সমাজে দেখবেন বাজান কিছু মাতবার আছে, কিছু কিছু জায়গার মধ্যে আমার বাবারা বন্ধুরা সর্দার প্রাধান্য কয়, বাজানে রে এক দেশের বুলি আর এক দেশের গালি, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়া আমাদের এই এলাকায় যারা বিচার আচার করে তাদেরকে সর্দার ওই বলে। দেখবেন যে কিছু কিছু সর্দার কথা কয় কম, 5 মিনিট পর পর একটা কথা কয়, কিন্তু তার কথার ওজন অনেক বেশি। তার কথার ওজন হইল 40 মন। জোর কন্যা কথা ঠিক কিনা? আবার কেউ কেউ দেখবেন যে মিনিটে অনেক কথা বলে ফেলে, তার কথার কোনো মূল্য। আবার কেউ দেখবেন যে ভাইবা 5 মিনিট পর পর একটা কথা কয়, তার একটা কথা দিয়ে মিটিংটা কমপ্লিট হয়ে যায়। এরকম লোক সমাজে আছে না বাজান? তার কথার ওজন বেশি, কথার দাম বেশি। তো হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভাইবা আমার নবীজির নূরানি চেহারা মোবারকের দিক তাকায়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি চোখও চাই, আমি বেহেশতও চাই। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। আমি চোখও চাই, আমি বেহেশতও চাই। আমার নবী কয়, চোখ শহীদ হলে জান্নাত পাবে, চোখ শহীদ হলে বেহেশত পাবে। তুমি কি চোখ চাও না বেহেশত চাও? তো হযরত কাতাদা কয়, নবী গো, আমি চোখও চাই বেহেশতও চাই। এবার এর পরের কথাটা বলতেছেন হযরত কাতাদা,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চোখটা বালা কইরা দিবেন আপনি, আর বেহেশত দিয়া দিবে আমার আল্লাহ। আমার নবী কামেলে ওয়ালা, হাইরে তোরাইবেন হাসর বেলা। কন্যা আমার নবী কামেলে ওয়ালা, ওরে তোরাইবেন হাসর বেলা। ওরে হাসর মিজানে ভারী দিবে, হাসর মিজানে ভারী দিবে সেই প্রেমের বলে। আমার নবীর প্রেমের আশেক যারা প্রেমে খেলা খেলে, কোনা নবীর প্রেমের আশেক যারা প্রেমে খেলা খেলে, আমার নবীর প্রেমের আশেক যারা প্রেমে খেলা খেলে, কও না, নবীর প্রেমের আশেক যারা প্রেমে খেলা খেলে, হায়রে নবীর প্রেমে ওয়াস করনি দন্ত দেয় ফেলে। কও না, নবীর প্রেমে ওয়াস করনি দন্ত দেয় ফেলে। বলো আমার নবী কামলেওয়ালা, কও না, আমার নবী কামলে। ওরে তোরা আইবেন হাশর বেলা, ওরে হাশর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে। বলো হাশর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে। আমার নবীর প্রেমের আশেক যারা প্রেমে খেলা খেলে, বলো নবীর প্রেমের আশেক যারা প্রেমে খেলা খেলে। বাবারা বন্ধুরা রে, নবীর মহব্বতের সাহাবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, চোখটা বালা কইরা দিবেন আপনি, আর বেহেশত দিয়া দিবে আমার আল্লাহ। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহ হলো রব্বুল আলামিন, আর আমার নবী হলো রহমাতাল লিল, কথা কয় না, আল্লাহ হলো রব্বুল আলামিন আর আমার নবী হলো রহমাতাল লিল। দুই বন্ধুরে তাজিম কইরা, সুবহানাল্লাহ কইতেন না? দুই বন্ধুরে তাজিম কইরা, সম্মান কইরা হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলছে। আমার বাবারা বন্ধুরা, হযরত কাতাদার কথাটা আমার নবীর কাছে বড় ভালো লাগছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজানে রে, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখটা কিন্তু বাজান গালের মধ্যে লটকায়া রইছে। এই লটকানো চোখটার মধ্যে আমার নবীজির হাত মোবারকটা লাগাইয়া সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। মহব্বতে 2টা মিনিট জিকির করেন, আল্লাহ, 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন, পাগল মন একবার ভাবলি না রে হইবে তোর মরণ। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না রে হইবে তোর মরণ। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মনরে, মরণের কথা কর স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধন রত্ন সব কারণ মনরে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। ওরে তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না।